কি ভাবে বুঝবেন কে আপনাকে রিয়েল লাভ করে? ভালোবাসা কখনো চোখে দেখা যায় না, বরং ভালোবাসাকে অনুভব করতে হয়। কিন্তু অনুভূতি যদি ধোঁয়াশে হয়ে যায়, যদি বোঝা নাই যায় সে আপনাকে সত্যি ভালোবাসে নাকি আপনার সাথে টাইম পাস করছে, আপনার জন্য ভালোবাসার অভিনয় চলছে নাকি এই ভালোবাসা খাঁটি, এটা আপনি বুঝবেন কিভাবে? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু পয়েন্ট বলবো যে পয়েন্টগুলো থেকে আপনি বুঝতে পারবেন আপনার ভালোবাসা সত্যি নাকি মিথ্যা। পয়েন্ট নাম্বার এক, সে আপনাকে সম্মান করে কিনা। ভালোবাসার প্রথম শর্ত হলো সম্মান। যে ভালোবাসে সে কখনোই আপনাকে ছোট করবে না, আপনাকে নিয়ে কখনোই হাসাহাসি করবে না, আপনাকে কখনো গুরুত্বহীন মনে করবে না। কি ভাবে বুঝবেন মানুষটা আপনাকে সম্মান করে? আপনার মতামতের গুরুত্ব দিচ্ছে কিনা দেখুন। আপনার স্বপ্নকে সে হাস্যকর মনে করে কিনা, নাকি আপনার পাশে দাঁড়ায়, তার কথাবার্তার আচরণে বোঝার চেষ্টা করুন। যদি কেউ আপনাকে ভালোবাসার নামে ছোট করে, তাহলে একটা কথা মনে রাখুন, সেটা কখনোই ভালোবাসা নয়। দুই, আপনাকে নিয়ে ফিউচারে প্ল্যান করে কিনা। সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র বর্তমানের খেলা না, সেখানে ভবিষ্যতের রোডম্যাপ থাকতে হবে। যে ভালোবাসে সে শুধু আজকের নয়, বরং আগামী দিনেরও পরিকল্পনা করবে। কি ভাবে বুঝবেন যে মানুষটা আপনাকে নিয়ে আগামী দিনে পরিকল্পনা করে? এক, সে ভবিষ্যতের কথা বলার সময় আমি নয় বরং আমরা বলে কিনা লক্ষ্য করুন। দুই, আপনার মতামত ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নেয় কিনা। তিন, তার জীবনের প্ল্যানে আপনি আছেন কিনা, নাকি শুধু সে নিজেকে নিয়েই ভাবছে, এটা একটু লক্ষ্য করুন। যদি দেখেন সে ভবিষ্যতে আপনাকে কোথাও পরিকল্পনা করে না, তাহলে বুঝতে হবে সম্পর্কটা কেবল সময় কাটানোর জন্য। তিন, ঝগড়া করার সময় সে আপনার সাথে কেমন আচরণ করে। ভালোবাসা মানে শুধু সুখের দিনগুলো একসঙ্গে কাটানো নয়, বরং দুঃখের দিনগুলো একসাথে পাশে থাকা। যে সত্যিকারের ভালোবাসে সে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবে। কি ভাবে বুঝবেন যে মানুষটা আপনার সাথে সম্পর্ক ধরে রাখতে চায়? এক, ঝগড়ার সময় আপনাকে অসম্মান ও গালাগালি করে কিনা। দুই, রাগের মাথায় সম্পর্ক শেষ করার হুমকি দেয় কিনা। তিন, সমস্যা মিটিয়ে সম্পর্ক বাঁচাতে চায় নাকি সহজেই ছেড়ে দেওয়ার কথা বলে। সত্যিকারের ভালোবাসা কখনো ইগোর কাছে হার মানে না। চার, আপনি তার প্রায়োরিটি কিনা। যে ভালোবাসে সে আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করবে, শুধু আপনাকে অপশন হিসাবে ট্রিট করবে না।
কিভাবে বুঝবেন যে সে শুধু আপনাকে অপশন হিসাবে ট্রিট করছে না? এক, ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করে কিনা। দুই, আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করে কিনা। তিন, আপনাকে সান্ত্বনা দেওয়া তার দায়িত্ব মনে করে কিনা। যদি সে আপনাকে বারবার অগ্রাহ্য করে, আপনাকে সময় দিতে না পারে, আপনার কষ্টকে অবহেলা করে, তাহলে বুঝতে হবে আপনি তার কাছে বিশেষ কেউ নন। পাঁচ, সে আপনাকে বদলে ফেলতে চায় কিনা। ভালোবাসা মানে কি শুধু মনের মতো করে একটা মানুষকে গড়ে নেওয়া, নাকি যে যেমন মানুষ তাকে সেইভাবে গ্রহণ করা? যদি সত্যি ভালোবাসে, সে আপনাকে নিজের মতো করে কখনোই গড়তে চাইবে না, বরং সে আপনাকে আপনার মতো করে মেনে নেবে। কিভাবে বুঝবেন যে মানুষটা আপনাকে বদলে ফেলতে চায় না, বরং আপনি যেমন আপনাকে সেইভাবেই মেনে নিতে চায়? এক, চলাফেরা, পোশাক, কথা বলার ধরন সবকিছুতেই সে খুঁত ধরে কিনা। দুই, আপনাকে তার পারফেক্ট মানদণ্ডের মধ্যে ফেলার চেষ্টা করে কিনা। আপনার স্বাভাবিক আচরণ নিয়ে সবসময় অভিযোগ করে বা আপনাকে বদলানোর কথা বলে কিনা। যদি দেখেন সে আপনাকে এমন কিছু বানাতে চায় যা আপনি আদেও কখনো ছিলেন না, তাহলে আপনাকে বুঝতে হবে এটা ভালোবাসা নয়, এটা একটা প্রজেক্ট। ছয়, কঠিন সময়ে পাশে থাকে কিনা। ভালোবাসার আসল পরীক্ষা হলো কঠিন সময়ে। ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু কঠিন সময়ে যে মানুষটা আপনার পাশে থাকে সেই মানুষটাই আপনাকে অ্যাকচুয়ালি ভালোবাসে। কিভাবে বুঝবেন মানুষটা আপনার কঠিন সময়ে পাশে থাকে কিনা? এক, আপনি সমস্যায় পড়লে সে আপনার পাশে থাকে কিনা। দুই, কঠিন সময়ে সে পালিয়ে যায় নাকি আপনার সমাধান খোঁজার চেষ্টা করে। তিন, আপনার দুঃখ কষ্ট তার কাছে গুরুত্ব পায় কিনা। যারা কেবল সুখের দিনের সঙ্গী তারা কখনোই ভালোবাসার মানুষ হতে পারে না। তাহলে সত্যিকারের ভালোবাসা কেমন? সত্যিকারের ভালোবাসা কোনো নাটক নয়, কোনো পারফরমেন্স নয়। সত্যিকারের ভালোবাসায় স্বার্থ থাকে না, অবহেলা থাকে না, অপমান থাকে না। ভুল ভালোবাসা আপনাকে অবিশ্বাসী বানিয়ে ফেলবে, নিজেকে ছোট ভাবতে বাধ্য করবে। সঠিক ভালোবাসা আপনাকে শক্তিশালী করবে এবং আপনাকে গর্বিত এবং আত্মবিশ্বাসী করে তুলবে। তাই ভুল সম্পর্কের বোঝা টেনে চলবেন না, অপেক্ষা করুন, ভালো মানুষ আপনার জীবনে অবশ্যই আসবে।